গণভবন হত্যা, নির্যাতন, গুম সহ নানা ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল গেল দেড় দশকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ দেশি বিদেশি সংস্থার তদন্তে উঠে এসেছে এই গণভবনের কেন্দ্র করে অনেক ঘটনার বর্ণনা। বলা হচ্ছে, এই গণভবন থেকেই ছাত্র জনতাকে হত্যার নির্দেশ দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই গণভবন থেকেই শেষ মুহূর্তে আন্দোলন দমনের সম্মানিত ও ব্যাপক হত্যাযজ্ঞের পরিকল্পনা করেন তিনি। সবশেষ যখন জনতার ক্ষোভ আর রক্তে উল্টে যায় স্বৈরাচারের মসনদ, তখন এই গণভবন থেকে ভারতে পালিয়ে যান। গত বছরের ১৩ জুলাই গণভবনের সংবাদ সম্মেলন থেকে কোটা সংস্কার আন্দোলনকারীদের কটাক্ষ করেন সাবেক প্রধানমন্ত্রী, যার প্রক্রিয়ায় dhaka বিশ্ববিদ্যালয়ের এক অভূতপূর্ব প্রতিবাদ। যদিও শিক্ষার্থীদের এই ফুঁসে ওঠাকে ভালো মতো নেননি তৎকালীন আওয়ামী লীগ নেতৃত্ব। সে সময় আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দলীয় এক সম্মেলনে বলেন, যেসব কতিপয় নেতা বক্তব্য রেখেছে তাদের জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ এই বক্তব্যের জের যেমন হবার কথা ছিল তাই হলো। বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে একযোগে সাধারণ শিক্ষার্থীদের ওপরে হামলা চালায় ছাত্রলীগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দেয়া আনুষ্ঠানিক অভিযোগপত্রে গণভবনের এই বক্তব্যটিতে হত্যা ও নিপীড়নের উস্কানি হিসেবে দেখানো হয়েছে। একদিকে কারফিউ, অন্যদিকে ইন্টারনেট বন্ধ করে দিয়ে এমন হত্যাযজ্ঞ চালানোর পর আওয়ামী লীগের সহযোগী রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৈঠক শেষ করে। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, এখন থেকে দেখা মাত্রই গুলি করা হবে। ট্রাইব্যুনালে আরও উপস্থাপন করা হয়েছে, ৫ আগস্ট সকালে শেষবারের মতো শেখ হাসিনা তিন বাহিনীর প্রধানদের গণভবনে ডেকে আন্দোলনের দমনের নির্দেশনা প্রদান করেন এবং তিনি পুলিশের কাজের প্রশংসা করেন, বিপরীতে সেনাবাহিনীর প্রতি অসন্তোষ প্রকাশ করেন। একদিকে কারফিউ ভেঙে লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে যাবার পর সামরিক কর্মকর্তা শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দেবার পরামর্শ দেয়, কিন্তু শেখ হাসিনা রেগে তাকে গুলি করে মেরে ফেলে গণভবনে কবর দিতে বলেন। ঢাকার চারপাশ থেকে যখন গণভবনের খুব কাছাকাছি মিছিলগুলো, তখন এক পর্যায়ে শেখ হাসিনার পা জড়িয়ে ধরে বোঝানোর চেষ্টা করে শেখ রেহানা। পরে সামরিক কর্মকর্তা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে কথা বললে জয়ের কথায় গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা নির্যাতনের অভিযোগ মাথায় নিয়ে দেড় দশক পরে গণভবন ছেড়ে যান শেখ হাসিনা।